এ কি খবর? তাই তোমার পেস কুটিচ্ছে, তাই কি বাড়িতে বাইর করতেছে নাকি? এটি তোমার পেস পড়তে কুটিচ্ছে গো মা, কি ব্যাপার কিছু বুঝিচ্ছি না। এরা কি করছে এটি?
আমরা এই যে পুষ্পা পুষ্পা ভাও দেখ,
এরা টিভি দেখিচ্ছে। হে কাকু, তুমি এটা শুতে আসো সড়ক। হে তোমার জ্যাকেটের কালার আর এই চাদরের কালার, বিছানার চাদরের কালার এক মিলে গেছে, বোঝা যাচ্ছে না। তুমি কি বিছানার চাদরই উড়ে আসা না ওই জ্যাকেট পরে আসা বোঝা যাচ্ছে না।
এই চাদর দিয়ে জ্যাকেটটা কাস্টমাইজ করে বানালো।
ও তে আসলে এটি কি হচ্ছে আমি তো বুঝতে পারছি না। এরকম এটা পেজ পড়তে কুটিচ্ছে গোমা।
আমরা আজকে নুডলস পাটি দিলাম, দিচ্ছি তো ওটার আয়োজন চলিচ্ছে।
নুডলস পার্টি আয়োজন কি? তে কুটি নুডলস কুটি এ এলে তো আমি দেখিনি।
ওই যে উপর আছে,
করছে কি বারে একটা দুটিয়ে, বাপরে, এটি লুডুস কে খাবি গো?
আছে আছে লোকজন আছে। তুমি খাবা নাকি তোমরা খাবো?
আমি তো খাওয়া যেটি সেটি আমি। আই সর্বনাশ, তিনটে লুডুস। এই লুডুস আনতে না গোটাল গ্রামের লোক খাওয়া যাবি গো মেহেদি। এই তিনটে লুডুস তো গোটাল গ্রামের লোক খাওয়া যাবি।
গোটাল গ্রামে খিলাম।
করছে কি রে কি গণেশ বা, এ বাবা টমেটো সসলি যাচ্ছে একটা সেই। এ ডিম করটি গো, হাই সর্বনাশ,
ছিল 10টা।
10টা ডিম। এখন পাক হচ্ছে লুডুস, এগুলো এখন সিদ্ধ করা হবে।
হ্যাঁ, ময়লা সহ দাও।
পপ করে মেরে দাও।
কি একটা ক্যারেক্টার করছে।
এই তো আমাদের দুই বাবুর্চি, মেহেদি বাবুর্চি আর হচ্ছে Murad Kazi বাবুর্চি, দুজনে নুডলস পাক করছে।
আর তাইর জাল ঠেলিচ্ছে।
হ্যাঁ, আর হচ্ছে আমাদের ইয়ে হচ্ছে কি, তাইর হচ্ছে জাল দিচ্ছে।
কি গো, এ জাল দাও তাই তো ফুলিচ্ছে না।
আমাদের গ্রামের যেটি পাক হোক জাল দেওয়া লাগলে আমাদের তায়ের আছে, তায়ের এমন জাল দেয় যে আসলে এই দিকটা আগুন বাইরে ওই দিক দিয়ে দৌড় মারে, এই দিক দিয়ে দিলে মানে
হ্যাঁ, কোন দিক দিয়ে দেয়?
ভালো
সামনে দিক দিয়ে দিলে পিছন দিয়ে আগুন দৌড় মারে, ইনকে ভাবে তলায়।
তাই না? আমার করে এটা তো না ভালোই আসে, কিন্তু আমি করতে পারি আমার নগদের উপর লাই
সেই সেই এটা হলো হান্ডি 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 লাভা হান্ডি পাকঘর।
কাজে আমাদের সহযোগিতা করে।
পুষ্পা
আর এই যে জুনিয়র পুষ্পা সব সময় হুডি পরে থাকে।
এক নম্বর পাবুরছি, কিন্তু আন দিলে খাওয়া যায় না, খালি লবণ লবণ।
হ্যাঁ ইয়ে করো, পিস পিস করো।
কি লাগবে যা লাগবে
হচ্ছে আমি কিন্তু খাবার বসে দাও।
এই তো শুরু হয়ে গেছে প্রসেসিং, নুডলস ভাজা চলতেছে এখানে।
হ্যালো,
Murad Kazi লবণ দিল একটু, লবণ একটু কম
কিরে কথা শোনা যায় না কোন গলির মধ্যে
এই ইয়ে দে, এ মশলার ইয়েটা দে।
হয়েছিল।
কোনটি রে তুই ভাই?
এটাই কিন্তু শেষ না, এরপরে আরো এক কড়াইয়ের বেশি বেশি আছে, এটা ভাজা লাগবে আবার।
কি বাল কথা বোঝা যায় না কেন? কি রে নেটওয়ার্ক নাই নাকি?
চলে আসো।
মেহেদি এখন নুডলস বাটে দিচ্ছে সকলিক।
তরকারির মধ্যে দিয়ে দাও।
মেয়েদের আগে শর্ট ফেলায় না,
কে গো কদিন লুডুস লিখা
বুদ্ধি আছে।
প্রথমেই তাহের।
মেয়েদের আগে শর্ট ফেলায় না, বাচ্চা অল্প করে দেওয়া হয়।
আর ওদিক দেওয়া এ তাই পরে দেয় ভালো করে দিছে।
মেয়েদের ভালো করে দিয়ে মেয়েদের দেবে।
এ দাও সকলিক বেশি করে দাও, খালি পেট ভরে খাও।
টেনশন নাই, পেট চুপটি খাইতে থাকো তোমরা।
আচ্ছা তুমি পরে বসে আগে
সেই নুডলস দেখেন ভাই, তাহের আগে খাওয়া শুরু করে দিয়েছে। এ ভাই অগ্রক দেয়নি রে ভাই, দাঁড়া রে।
সাবধানে
ভাই রাত দিলে করতে পারবে, খালি খাওয়া আছে।
তোমাকে তো
এইটুকু করে আমরা কে
তাও কম হচ্ছে, আর দিলে তাও কম হচ্ছে।
গুড় দিতে লালি গুড়।
নাই তুলি বল।
তাহের খাইয়ে দিয়ে দেখেন অজ্ঞান হয়ে গেছে ভাই, কি খাওয়াটা দিয়েছে। আর মেহেদি একলাই সব টমেটো সস খাচ্ছে।
এবার লাউ দাও গো।